দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল এমন একটি ভবিষ্যৎবাণী যার মাধ্যমে আপনি আপনার নিজের দিনটিকে সুন্দর এবং মধুময় বানাতে পারেন। চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার সাতই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার। জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বেশ ফলদায়ী হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিনটিতে মানসিক চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। স্বাস্থ্য ভালো রাখতে যোগা ও মেডিটেশন করতে পারেন। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের সৃজনশীলতা বৃদ্ধি পাবে। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য এই দিনটি খুব ভালো। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক গভীর হবে। পারিবারিক পরিবেশে আনন্দ বজায় থাকবে। শিক্ষার্থীরা পড়াশোনার দিকে মনোযোগ দিতে হবে। ব্যবসা মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিনটিতে আবেগে কিছুটা নিয়ন্ত্রণ করতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। ব্যবসা গতানুগতিক। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে। নতুন কোনো বন্ধুর সাথে দেখা মিলতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই দিন কাজকর্মে কিছু বাধা আসতে পারে, তবে ধৈর্য ধরে এগিয়ে গেলে সাফল্য আসবে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি। ব্যবসায় ধনালাভ।
পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ভারসাম্য বজায় রাখা আজ গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দূর হবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য দিনটি শুভ। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো সমস্যা থেকে সমাধান মিলতে পারে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায় ধনালাভ। শুভ রং কালো, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিছু নতুন শিখতে বা জানতে পারবেন এই দিনটিতে। ভ্রমণের সুযোগ আসতে পারে। আর্থিক বিষয়ে ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং দক্ষ লোকের পরামর্শ নিন। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর আনন্দ আপনি পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রমের ফল আজ পেতে চলেছেন। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ রয়েছে। পারিবারিক জীবনে দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবেন। ব্যবসায় মিশ্র ফল। স্বাস্থ্যের দিকে যত্ন নিন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন নতুন আইডিয়াগুলো কাজে লাগাতে পারবেন। সামাজিক কাজে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে এবং সমাজে সম্মান বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে তা সামলে নিতে পারবেন। ব্যবসায় লাভ বৃদ্ধি পেলেও খরচের পরিমাণ বাড়বে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিনটিতে মন শান্ত থাকবে। আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর কাছ থেকে সাহায্য পেতে পারেন। আর্থিক বিষয়ের উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.